হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই যে আমার হিমুর 5টা বাচ্চা হয়েছে এবং বাচ্চাগুলোকে এই যে আজকে সকালবেলা বাহিরের ঘরে নিয়ে আসলাম এবং এদেরকে সারাদিন আজকে কিভাবে খাবার দেই, কি কি করি সেগুলো শেয়ার করব। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। তো এই যে দেখতেই পাচ্ছেন আজকে সকালবেলা এদেরকে বাইরের ঘরে এনে খাঁচার ভিতর দিয়ে খাবার দিয়ে দিলাম। বাচ্চাগুলোকে আমি এখানে ব্রয়লার স্টার্টার ফিড খেতে দিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে আমার পাখি উপরের ঘরে কুচে বসে আছে, তার নিচে কিন্তু ডিম নেই, তাকে এমনি বসিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো খুব সুন্দর করে খাবার খাচ্ছে আর তাদের মা তাদেরকে খাবারগুলো খাওয়া শিখিয়ে দিচ্ছে। আর এই বাটির খাবারগুলো যখন খাওয়া শেষ, অল্প একটা ছিল, আমি এই যে নিচে দিয়ে দিলাম এবং নিচ থেকে সবাই সুন্দর করে খাচ্ছে। তো এই তো আমি বাচ্চাগুলোকে খাবার দিয়ে এখন চলে যাচ্ছি ঘরে এবং বাচ্চাগুলো এদিকে সবগুলো খাবার খেয়ে নিচ্ছে। এরপর আমি আবার বাইরে চলে আসলাম 10টার দিকে। এই যে এসে দেখতেই পাচ্ছি আমার পাখি ঘর থেকে বের হয়েছে। আর এই যে বের হয়ে সে মাটিতে গোসল করা শুরু করে দিয়েছে। আর এভাবে কিছুক্ষণ গোসল করার পর সে এই যে বাইরে থেকে কিছু খাবার খেয়ে এই যে গাছের এখানে উঠে কতক্ষণ বসেছিল, তার শরীরটাকে এই যে একটু পরিষ্কার করে নিচ্ছে। আর এইদিকে আমি ঘর থেকে আবার আমার মিনিকে নিয়ে আসতে গেলাম। তার নিচে 12টা ডিম আছে, আপনারা দেখেছিলেন, এবং সে 12টা ডিমে ব্রণ এসেছে। এই যে মিনিকেও বাইরে এনে ছেড়ে দিলাম এবং সেও এই যে এখানে এসে কতক্ষণ হাঁটাহাঁটি করলো এবং এই গাছের এখানে বসেছিল। এবং এদেরকে এখন আমি ঘরে দিয়ে দিচ্ছি খাবার খাওয়ার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন এরা এখন ঘরে চলে যাচ্ছে এবং এদেরকে আমি খাবার দিয়ে দিলাম, এরা সুন্দর করে খাবার খাচ্ছে। এই তো এদের খাবার খাওয়া শেষ হওয়ার পর এরা আবার যার যার জায়গায় যেয়ে বসে পড়ছে। এই যে এখানে পাখি তার ঘরে যেয়ে বসে পড়ছে। আর এইদিকে আমার মিনিও এইখানে যাওয়ার জন্য চেষ্টা করতেছিল, তবে আমি তাকে এই যে ধরে নিয়ে এখন ঘরে নিয়ে যাচ্ছি। এটা দেখতেই পাচ্ছেন তাকে নিয়ে এখন আমি ঘরের দিকে যাচ্ছি এবং ঘরে নিয়ে ডিমের মধ্যে বসিয়ে দিব। এই তো আমি ঘরে চলে আসলাম এবং এই যে তাকে ডিমের মধ্যে বসিয়ে দিলাম এবং সেও ডিমগুলো নিয়ে বসে পড়ছে। এরপর আমি আবার বাহিরে গিয়ে এই যে আমার মুরগির বাচ্চাগুলোকে একটু রোদের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে বাচ্চাগুলো সুন্দর করে রোদ পোহাচ্ছে আর তাদের মাও তাদের পাশে পাশে ঘোরাফেরা করতেছে। তো এই যে কিছুক্ষণ রোদের মধ্যে রাখার পর আমি তাদেরকে একটু ছেড়ে দিলাম এবং এই ছেড়ে দেওয়ার পর 2-1 মিনিট তাদেরকে হাঁটতে দিলাম এবং এরপরই আটকে ফেলেছি, কারণ আমি এদেরকে এবার বেশি ছেড়ে পালন করব না, আটকেই বড় করব। তো এই যে দেখতে পাচ্ছেন তাদের মা তাদেরকে খাওয়ানোর চেষ্টা করতেছে এবং একটু পরেই আমি তাদেরকে এখন আটকে দিলাম। তো এখন বাজে দুপুর 1টার মতো। এখন আমি এদেরকে একটু ভেজা খাবার খেতে দিব। এজন্য আমি নিয়ে নিলাম একটু ভুসি আর অল্প একটু ফিড এবং দুটার মধ্যে একটু পানি দিয়ে এখন একসাথে মাখিয়ে এদেরকে খেতে দিব। তো যে দেখতেই পাচ্ছেন আমি এদের খাবারটা সুন্দর করে রেডি করে নিচ্ছি।
এবং সুন্দর করে মাখামাখি করে এদেরকে দিয়ে দিচ্ছি এবং এই খাবারটা তারা কিন্তু খুবই পছন্দ করেছে। যে দেখতে পাচ্ছেন আমি বাচ্চাগুলোকে এই খাবারটা দিয়ে দিলাম এবং তারা খুবই সুন্দর করে খাবারটা খেয়ে নিচ্ছে এবং প্রায় অনেকটুকু দেওয়ার সাথে সাথে খেয়ে ফেলেছে এবং নিচ দিয়ে যেগুলো পড়েছে সেগুলো টুকিয়ে টুকিয়ে খাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন তাদের মাও তাদেরকে সুন্দর করে খাওয়াচ্ছে। এভাবে খাবার দেওয়ার পর খুবই অল্প সময়ের মধ্যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো খাবার খেয়ে ফেলেছে। তো আপনাদের কাছে এই বাচ্চাগুলোকে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে প্রতিদিন আমার ভিডিও দেখেন তারাও কমেন্ট করে জানাবেন। এই তো বাচ্চাগুলোকে খাবার দিয়ে এখন আমি ঘরে চলে যাচ্ছি, এরপর আবার বিকালবেলা এদের কাছে আসব। তো এই তো এখন সময় বিকাল 4টা, এখনও বাহিরে রোদ আছে। আর আমি এই যে চলে আসলাম বাহিরে, বাহিরে এসেই মুরগি বাচ্চাগুলোকে একটু ঘরের ভিতরে ছেড়ে দিলাম এবং ছেড়ে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন মুরগিটা তার বাচ্চাগুলোকে নিয়ে বাহিরে বের হওয়ার চেষ্টা করতেছিল। তাই আমি এদেরকে অল্প কিছুক্ষণ হাঁটালাম এবং এদেরকে অল্প একটু হাঁটানোর পরে আবার ঘরের ভিতরে আটকে দিব। এই দেখতে পাচ্ছেন মুরগিটাকে বাইরে বের করার সাথে সাথে মুরগিটা তার বাচ্চাগুলোকে পোকামাকড় খাওয়ানোর চেষ্টা করতেছে। আর এদিকে মুরগিটা বালি পেয়েছে, আর বালি পেয়েই মুরগিটা তো গোসল করা শুরু করে দিয়েছিল। তবে কিছুক্ষণ থাকার পরে আমি এখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে গেলাম। এই তো অন্য জায়গায় নিয়ে যাওয়ার পরেও মুরগিটা তার বাচ্চাগুলোকে পোকামাকড় খাওয়াচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো সুন্দর করে মায়ের সাথে ঘোরাফেরা করতেছিল। এভাবে 5-6 মিনিট হাঁটানোর পর মুরগির বাচ্চাগুলোকে আবার ঘরের দিকে নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মুরগিটা ঘরের কাছাকাছি এসে পড়েছে এবং তার বাচ্চাগুলো উপরে ওঠার চেষ্টা করতেছে। তাই বাচ্চাগুলো যেহেতু ছোটো তাই তারা উঠতে পারতেছে না, তাই আমি তাদেরকে উঠিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো সবাই এখন ঘরের ভিতর চলে গিয়েছে এবং তার মা তাদেরকে আবার ঘরের ভিতর যেও খাবার খাওয়ানোর চেষ্টা করতেছিল। তো এই তো কিছুক্ষণ ঘোরাফেরার পর আমি এখন বাচ্চাগুলোকে ঘরের ভিতর আটকে দিচ্ছি এবং সেখানেও কতগুলো খাবার দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন এবং আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।